যার বিচার মানুষ বা আদালত করতে পারে না, তার বিচার সময় ঠিকই করে। আর সময় যখন বিচার করে তখন কোনো সাক্ষী লাগে না, কোনো প্রমাণ লাগে না, লাগে না কোনো আইনজীবী কিংবা জজ। কারণ সময় নিজেই সাক্ষী, সময় নিজেই বিচারক। সময় যখন কথা বলে তখন সমস্ত মিথ্যার মুখোশ খুলে পড়ে। তাই অন্যায়ের উপর ভরসা রেখে কেউ যেন না ভাবে সে পার পেয়ে যাবে চিরকাল। কারণ সময় চুপ থাকে ঠিকই, কিন্তু ভুলে না কিছুই। একদিন সে ফেরে, ফিরিয়ে দেয় হিসেব, নির্ভুল, নির্মম, নিঃশব্দে। যখন সময় শাস্তি দেয় তখন তা হয় নিঃশব্দ, ধ্বংসাত্মক আর অবিধারিত। তাই যদি কখনো আপনার সাথে অন্যায় হয় আর আপনি দেখেন সে অন্যায়কারীর শাস্তি হচ্ছে না, তবে হতাশ হবেন না। কারণ সময়ের হাতে সেই হিসেবের খাতা, যেটা কোনো মানুষ কখনো ফাঁকি দিতে পারবে না। সময় সব দেখছে, সময় সব মনে রাখছে। সময় চুপ, কিন্তু অন্ধ নয়, সে ঠিকই ফিরে আসে।